নমস্কার, GYANDEEP Study Center YouTube চ্যানেলে প্রত্যেকে স্বাগত জানিয়ে আজকের আবারও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত। যারা নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে আন্ডার গ্র্যাজুয়েট অর্থাৎ গ্র্যাজুয়েশন কোর্সটি করছেন, আপনারা যারা বাংলা সাবজেক্ট নিয়ে অনার্স করছেন বা অনার্স পড়াশোনা করছেন, তাদের ccbg-1 অ্যাসাইনমেন্টের একেবারে হুবহুব যে কোশ্চেন অর্থাৎ 20-র 20 পাওয়ার জন্য যে কারেক্ট যে প্রশ্নের উত্তরগুলো আমি আলোচনা করব। আপনারা এই প্রশ্নগুলো খাতায় লিখে নিতে পারেন কিংবা স্ক্রিনশট করে নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম যেটা রয়েছে, প্রথম প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন গ্রন্থটি কয়টি খণ্ডে বিভক্ত? 13টি খণ্ডে বিভক্ত। নাম্বার 2, কোন গ্রন্থটি প্রথমে রবীন্দ্র সমুচ্চয় নামে প্রকাশিত হয়, পরে তা প্রকৃত নাম জানা যায়? সুভাষিত রত্নকোষ। কবিরঞ্জন কোন কবির উপাধি? রামপ্রসাদ সেন। রাজা লক্ষণ সেন কবে সিংহাসনচ্যুত হয়? 1202 খ্রিস্টাব্দে। শ্রীকৃষ্ণ কীর্তন পুঁথি আবিষ্কারের ফলে যে সমস্যা দেখা দেয় তা হলো চণ্ডীদাস সমস্যা। না রবে প্রসাধন গুণ, না হবে রসালো, অতএব কহি কথা যাও মিশাল, কোন কবি নিজের কাব্য সম্পর্কে কথা বলেছেন? ভারতচন্দ্র। পাল রাজারা কোন ধর্ম অবলম্বী ছিলেন? বৌদ্ধ ধর্মাবলম্বী। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম নিদর্শন আবিষ্কার করেন কে? হরপ্রসাদ শাস্ত্রী। নাম্বার 9, কোন গ্রন্থের অনুসরণে আলাওল পদ্মাবতী রচনা করে? পদুমাবত। নাম্বার 10, আমি একদিনও না দেখিলাম তারে, আমার বাড়ির কাছে আরশিনগরে এক পড়শি বসত করে, কার লেখা গান? লালন সাঁইয়ের লেখা গান। এই ছিল মোট 10টি আপনাদের যে কারেক্ট 20-র 20 পাওয়ার যোগ্য যে আনসারগুলো আপনারা খাতায় লিখে নিতে পারেন কিংবা স্ক্রিনশট করে নিতে পারেন। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনারা কোন কোন সাবজেক্টে আনসার পেতে চান, আমরা সেই সমস্ত প্রশ্নের আনসারগুলো আমরা আপলোড করার চেষ্টা করব। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে কথা হবে। ধন্যবাদ।